আসসালামু আলাইকুম। আমার আরাবিক ক্যালিগ্রাফি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে ষষ্ঠ পর্ব শুরু করতে যাচ্ছি। পঞ্চম পর্বে আমরা আলিফ থেকে তা পর্যন্ত শিখেছিলাম। চলুন দেখে নেই জিম থেকে ইয়া পর্যন্ত। প্রথমে আমরা আঁকাবো জিম। চলুন এবার জিম আঁকানো দেখে নেওয়া যাক। জিম আঁকানোর সময় সার্কেলে আমি ভাগ করে দুইটা দাগ নিয়ে নিয়েছি, কারণ এই দুই দাগের মাঝখানেই আমি সমান্তরালভাবে জিম আঁকাবো। জিমের প্রথম মাথা দেখুন আমি পেন্সিল কিভাবে ধরেছি। প্রথম দুই লাইন আঁকানোর পর ওই দুই লাইনের থেকে যখন নিচের দিকে টান দিবেন তখন কিন্তু ভুলেও একবারে টান দিয়ে চলে যাবেন না। নিচের না উপরের লাইনটার ওপর পেন্সিল দুইটা রেখে তারপর নিচের দিকে টান দিয়ে ওপরের দিকে টান দেবেন, তাহলে খুব সুন্দর আমাদের জিম আঁকানো হয়ে যাবে। পরবর্তীতে জিমের মাথাটা ভরাট করে দিন এবং একটি নোক্তা দিয়ে দিন। এবার আমরা দাল আঁকানো দেখব। আমি দুই রকমের দাল আঁকিয়ে আপনাদেরকে দেখাবো, একটা বইয়ের নিয়মে দাল এবং পরবর্তীতে লম্বা লেজালা দাল। আপনারা দেখতে পাচ্ছেন আমার দালের মাথায় এবং শেষের মাথাটা আমি কিভাবে জোড়া লাগিয়ে দিলাম এবং দ্বিতীয় দালটা আমি অনেক দূর টেনে ছেড়ে দিলাম। এবার র আঁকানোর পালা। র আঁকানোর সময় কিন্তু দালের মতো ওপরের দিকে টান দিলে হবে না। র আঁকানোর সময় নিচের রয়ের টানটা কিন্তু নিচের দিকে যাবে। আপনি দেখুন আমি পেন্সিলটা কোথায় ধরে কোথায় নামিয়ে টান দিলাম এবং এটা সম্পূর্ণ দেখতে র এর মতো দেখা যাচ্ছে। আবার দেখুন আমি আবার কোত্থেকে টান দিয়ে নিচের দিকে নামিয়ে দিলাম। বারবার প্র্যাকটিস করার ফলে আপনারা অনেক সুন্দর র আঁকাতে পারবেন। আজ এ পর্যন্তই। পরবর্তী ষষ্ঠ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। পরবর্তীতে ভিডিওতে আমরা শিন থেকে শুরু করব। আল্লাহ হাফেজ।